আশেপাশে তো জিজ্ঞেস করেন যে আলম হাসানকে বাড়িতে বিয়ের পর এই শর্মিলা রিনা কয়দিন ঝগড়া হয়েছে, আরো ভালো মতো ক্লিয়ার হইবেন। তাহলে এত ভিডিও দেখাইলাম, ও আমার গায়ে হাত দিল সেই ভিডিও দেখাইলাম না কেন? ও আমার তালাক দিল সেই ভিডিও দেখাইলাম না কেন? ও এই আমার বাড়িতে প্রতিদিন ঝগড়া করছে সেই ভিডিও দেখাইলাম না কেন? আমি তো সবসময় বাংলাদেশের মানুষের সামনে ভালো বোঝাইছি, ভালোভাবে প্রেজেন্ট করছি।
তো এই যে আপনি
একজন ভালো মানুষ কামটা করছে না, সাবধান হয়ে যান গা, বেশি কিছু করলে দেখবেন ওই কাম করে ফেললাম, টেরও পাইবেন না। আবার কয়দিন আগে এক পুলিশে করলো, কয় যে দেখে শিখে রাখেন, পুলিশে রইলো যে, আবার উত্তরবঙ্গে দেখলাম আরেকজনে রইলো। তো আমি তখন ভয় পাই নাই, কিন্তু যখন আমার বাসা থেকে ডকুমেন্ট চুরি করে নিয়ে গেলো, লাস্ট পর্যায়ে সবকিছু এই পেজ চালাইতেছে, আমাকে ব্যবহার করতেছে। আরে এই লাইনে আমি এতদিন ধরে কাজ করি ভাই, আমি তো বুঝি ওর মনের উদ্দেশ্য, মেইন টার্গেটটা কি। এত কিছু দেওয়ার পরে, এত কিছু পাওয়ার পরে, আচ্ছা আপনি একজন অ্যাজ এ ইউটিউবার হিসেবে কিংবা প্রেসের ব্যক্তি হিসেবে আপনি বলেন, আমি যে জায়গায় আছি আমার কি কোনো জায়গায় ঘাটতি, সমস্যা, ত্রুটি, অর্থনৈতিকভাবে প্রবলেম আছে?
না কোনো
আমি আমার বউকে অসম্মান রাখতে চাইবো? তাহলে ওর টার্গেট কি, ওর উদ্দেশ্য কি?
কোনোদিনও না,
আমি তো ভিডিওতে মিডিয়াতে আসি নাই, আমার ঢাকা থেকে যারা আছে সবাই আমাকে বলছে ভাই সাক্ষাৎ নেবো, ভিডিও নেবো, প্লিজ ভাই আসেন, আপনি কেন কথা বলতেছেন না, কেন মুখ খুলতেছেন না? আমি বলছি কথা বলবো না ওর ব্যাপারে, ওর মূল টার্গেট হচ্ছে পেজ ওঠানো, পেজ ওঠা বেশি।
তো
কিন্তু এরপরে মনে করেন আমি কি বলে চুপ করে থাকছি এতদিন, কথা বলি না। কিন্তু এখন কথা বলার কারণ আমি নীরব থাকার কারণে ও হুদাই আপনার লগে আমার পরিচিত সম্পর্ক, আপনার দোষ দেয়, আপনার বোর লগে সম্পর্ক, হ্যার লগে কথা কই, হ্যার মেয়ের লগে সম্পর্ক, ওর বোনের লগে সম্পর্ক, বুঝছেন?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এইভাবে কয়ে কয়ে ভিডিও ই করতেছে পেজ উঠানোর জন্য, আমাকে পচানোর জন্য। তাহলে তো আমার আর নীরব থাকে কেমনে সম্ভব?
আচ্ছা, তো এই যে আপনার বউ যে অভিযোগ করে এর এর বউয়ের সাথে আপনার সম্পর্ক, এর বউয়ের সাথে আপনার সম্পর্ক, তো আসলে কি আপনার কোনো এরকম
এই ইম্পসিবল, এটার উত্তর দিচ্ছি আমি। আপনার বাসায় আমি বেড়াইতে গেছি, কিংবা ভাবি আমারে ভালোবাসে, কিংবা আপনার মেয়েও আমাকে ভালোবাসে, রেসপেক্ট করে, রেসপেক্ট করে, হ্যাঁ ভালোবাসে, পছন্দ করে, ভিডিও দেখে।
হুম ভালোবাসা বলতে পছন্দ করে? হুম
তো দাওয়াত দিলেন, বাসায় গেলাম, আপনি কথা বললেন, ভাবি কথা বলতেছে, হ্যাঁ এখন আপনার সামনে হ্যাঁ ভাবির লগে কিংবা আপনি নাই সিনকেট শুরু করে দিছে, মেয়ের লগে সিনকেট শুরু করে শুরু করে দিছে, মানে ওই জায়গায় আমার অপমান অপদস্থ করতেছে।
হুম
এই ধরনের প্রমাণ আমার কাছে অহরহ আছে, হিসাব ছাড়া। মানে এত থার্ড ক্লাস, এত ছোট মানসিকতার লোক। আমি যে কথা বললাম, এটা আমি যে কথাগুলো বলছি এটার প্রমাণটা আপনার পাবেন, ভালো করে ক্লিয়ার মতো পাবেন। ওর আত্মীয় স্বজন, ওর আশেপাশের লোক যারা এবং ওর প্রতিবেশী যারা তারা, এবং এখানে যে ঝগড়া হয়েছে কিনা, এই যে ভালো ভালো দেখাইছি উপহার দিয়েছে।
আপনি যে এখন বলছেন আপনার ওয়াইফ শর্মিলা সে একটা খারাপ মেয়ে, তার কি কি প্রমাণ আছে আপনার কাছে?
আমি ওকে খারাপ বলবো না, ও হচ্ছে আল্লাহর ওলি, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, হ্যাঁ ঠিক আছে, আমি ওকে খারাপ বলি না।
আচ্ছা
প্রমাণ বলতে এইটাই, আমারে বিয়ে করার পর কুমারী কইয়া বিয়ে করছি, ওই যে আমার কাছে কাবিন নাম আছে, এখানেও লেখা কুমারী, ওই যে ডিভোর্সি, আমি এটা লিখি নাই, কারণ আমার বউরে আমি বাংলাদেশের সবার কাছে হ্যাঁ বোঝাইতে চাইছি, ও খালি ওর আগের জামাইয়ের ব্যাপারে যে বদনাম করছে, ও আর মা, হ্যাঁ কিন্তু যেভাবে বদনাম করছে, পনেরো দিনের সংসার, ও কয় পনেরো দিন সংসার করছি, জামাই ভালো না, এর লেগে আমরা মিলাদ দিয়ে ডিভোর্স দিয়েছি, তালাক দিছি।
আচ্ছা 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 আপনি লেখেন না মানে বলতে আপনি কি জানতেন যে?
তালাক দিয়ে ওই জামাই সংসার করতে চাইছে, পরে ওই জামাইয়ের নামে থানায় অভিযোগ করে ভয় দেখিয়ে পরে আর ওই পোলাই মনে করে না, ওই মেয়ের পিছিয়ে ই করে নাই। তাহলে ওই বিয়া করে পনেরো দিন সংসার করতে পারলো না।
এই পৃথিবীতে মার্ডার আর টেরোরিস্ট, খারাপ, জঘন্য, থার্ড ক্লাস যদি ছেলেও থাকে, তাও বিয়ের পর মানুষ এক মাস, দুই মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছর দেখে। পনেরো দিনে কোনো মেয়ে তার জামাইরে তালাক দেয় প্রথম স্বামীরে, এই বাংলাদেশে রেকর্ড দেয় হবে পনেরো দিন।
না, এখন তো একটা যুগ আসছে আমরা বাংলাদেশে যেটা দেখছি।
যুগের আপনার যুগের যুগের গুল্লি মারেন, পনেরো দিনে কেমনে তালাক দেয় একটা জামাইরে?
না না, এখন এখন অনেক মেয়েরা আছে পনেরো দিনও লাগে না ভাইয়া। এখন কিছু কিছু মেয়ে আছে একটা ব্যবসা পাইয়ে নিছে যে বিয়ে করবে একটা মালদার পাঠি দেখে এবং কিছুদিন পরে তাকে তালাক দিবে।
খারান কথা কম কন। পনেরো দিনে ভাই এই কি কয়, এই সাত মাসে আমি ওর টাকা কামাইছি, এটা ও কইছে। তাহলে বিয়া করছি কত ধরেন, দেড় লাখ তিন চার লাখ, দেখেন সাত মাসের টাকা।
হুম হ্যাঁ
এরপরে আপনার এক আমার কাছে খোরাকি চাইছে, এটা বলে আবার খোরাকি দেন না এক বছরে।
হুম
তাহলে আমি কইছি আচ্ছা আরো এক লাখ দিয়ে দিমনি।
হুম
আমার বউ আমার বারো তেরো বার খোরাকির কথা কইছে, ও আর আল্লাহ কোন অলঙ্গে আল্লাহ ই দেয়, ওই বাসা তো কইতে পারলাম না, পরামর্শ দেয়।
হুম
আমি কইছি ঠিক আছে ওইটা যখন চাইছি ওইটা দিয়ে দিমনি। গেল কত গেল তাহলে হিসাব করেন কত, চার লাখ।
চার লাখ,
আর বিয়ের পরে চিকিৎসার পিছনে খরচা করছে এক লাখ টাকা ধরেন সব মিলিয়া কত গেল, পাঁচ লাখ।
পাঁচ লাখ,
এই যে কেনাকাটা মার্কেট মার্কেট বিভিন্ন জায়গায় খরচ, আত্মীয় স্বজন, আপনি সব মিলিয়ে বিয়ের পরে সাত মাসে ধরেন আরো তিন লাখ ধরেন, এটা সর্বনিম্ন কত হইলো আট লাখ।
হুম আট লাখ,
সাত মাসে বিয়ে করছি, বউর পিছনে খরচ হইলো কত, আট লক্ষ।
আট লাখ।
তাহলে মাসে কত গেছে আপনি আল্লাহ হিসাব করেন। তাইলে আমার বউ আইনা ভিডিও বানাইলাম, আমার বউ আমারটা খাইলো, পড়লো, ঘুরলো, বেড়াইলো, হ্যাঁ আমি ওরে বাংলাদেশের মধ্যে ভালো পজিশনে নিয়ে গেলাম, সবার সামনে ভালো তুলে ধরলাম। এখন আমি আমার বউরে সেলিব্রিটি বানাইলাম, আট লক্ষ টাকা দিয়ে প্রতি মাসে এক লাখ টাকা প্লাস দিয়ে আমার বউ আমি ছেড়ে দিতেছি, মানে ছেড়ে দিলাম, কোটিপতি হইলাম।
সেলিব্রিটি বানাইলেন।
আমার কথা বলছে বিরুদ্ধে নিজেই কইছে, ও নিজেই কইছে যে আমি নাকি ওরে দিয়া ভাইরাল হইছি।
আচ্ছা,
আপনাদের কাছে প্রবলেম লাগলাম, আমি ওরে দিয়ে কেমনে ভাইরাল হইলাম?
তো প্রিয় দর্শক।
আমার দুই হাজার আঠারো সাল থেকে আমি মুখ দিয়ে কথা কইলে আমার ভিডিও ভাইরাল হইছে। আমি তো ভাইরাল হওয়ার জন্য কোনো ভিডিও বানাই নাই।